তেতাল্লিশটি প্রকল্পের সবগুলোর মেয়াদ ফুরিয়েছে গত বছর, অথচ এর মধ্যে মাত্র চারটির কাজ চলমান, খবর নেই বাকিগুলোর। এতে ক্ষুব্ধ হতাশ netrokona শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে একাডেমিক কর্মকাণ্ড চলায় ব্যাহত শিক্ষা কার্যক্রম। ভিসির দাবি, করোনার জন্য বিলম্বিত হচ্ছে কাজ।
netrokona য় শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়েছে দু হাজার আঠারো সালের সাত নভেম্বর। কথা ছিল গেল ডিসেম্বরে বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশটি প্রকল্পের কাজই শেষ হবে, তবে সেটা সম্ভব হয়নি। অবকাঠামো না থাকায় ক্যাম্পাস সুবিধা পাচ্ছে না শিক্ষার্থীরা। স্থানীয় টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে চলছে প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রম। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম, বাড়ছে শিক্ষার্থীদের ক্ষোভ।
অস্থায়ী ক্যাম্পাসে আমাদের স্থাপনার সমস্যা আছে, এখানে জায়গার সংকুলন আছে।
নানা রকম ক্লাব অ্যাক্টিভিটিসের সাথে ছিলাম, কালচারাল ক্লাব, স্পোর্টস ক্লাব, তো এই জিনিসগুলো অ্যাডভান্টেজগুলো এখানে পাচ্ছি না।
কোনো লাইব্রেরি থাকতো আমি ওইখানে গিয়ে অনেক কিছু পড়তে পারতাম, কিন্তু ওই সুযোগটা আমি পারতেছি না।
তেতাল্লিশটি প্রকল্পের মধ্যে এখন পর্যন্ত মাত্র চারটির টেন্ডার আহ্বান করা হয়েছে। এর মধ্যে ভূমি উন্নয়নে দুশো উনচল্লিশ কোটি, প্রশাসনিক ভবনের জন্য প্রায় একশো চার কোটি টাকার টেন্ডার সম্পন্ন হয়েছে। আর প্রায় একশো পনেরো কোটি টাকার টেন্ডার সম্পন্ন হয়েছে একটি একাডেমিক ভবনের জন্য। সেগুলোর কাজই এখন চলছে, বাকিগুলোর অগ্রগতি নেই।
আমরা যা পাইনি ভবিষ্যতে যারা আসছে ওরা যেন পেয়ে যেতে পারে, ওরা যেন মানে এখানে মুক্তভাবে বিচরণ করতে পারে, ওরা যেন সবটুকু দিয়ে একটা পূর্ণাঙ্গ ক্যাম্পাস যেন ওরা পায়।
আশা করি যে আমরা চতুর্থ বর্ষর মধ্যেই হচ্ছে যে ক্লাস আমরা পাবো, ক্যাম্পাসে একটা বা দুইটা বিল্ডিং পাবো।
উপাচার্য জানালেন, কোভিড পরিস্থিতির জন্য কাজ বিলম্বিত হচ্ছে। প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দ্রুততম সময়ে তা সমাপ্ত করা হবে বলে আশ্বাস দিলেন তিনি।
ভিসির বাসভবন, ট্রেজারার, মানে তারপরে প্রো ভাইস চ্যান্সেলরদের বাসভবন থেকে শুরু করে সব এই তেতাল্লিশ আইটেমের মধ্যে আছে। আমি এই জন্য বলছি দুই বছর, বড় জোর ফিনিশিং এর জন্য আর মানে ছয় মাস।
শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে শিক্ষার্থী আছে একশো আটানব্বই জন। এছাড়া শিক্ষক এগারো এবং কর্মকর্তা কর্মচারী মিলিয়ে আছেন বিয়াল্লিশ জন। মোট জমির পরিমাণ পাঁচশো একর। ওবায়দুর রহমান, Jamuna News.